যাদের ব্যবসায় বরকত নাই, টাকা পয়সায় বরকত হয় না, তো ইনশাআল্লাহ এ এমন একটা আমল, এমন একটা জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি পড়ে তো আল্লাহ পাক ইসমে আজমের মতো বান্দাকে কাজ দিয়ে দিবেন এবং কি বান্দার রিজিকে বরকত বাড়ায় দিবেন। আমরা দুনিয়াতে বড়লোক হতে চাই সবাই, কি বলেন? কে চায় না বড়লোক হতে? আলেম বলেন, পীর বলেন, বুজুর্গ বলেন, বাটপার বলেন, কিন্তু আলেমদেরকেও আল্লাহ পাক টাকা দেয়, শয়তানদেরকেও টাকা দেয়। যারা দুই নম্বরই করে এদেরও টাকা হয়, আলেমদেরও টাকা হয়। কথা ঠিক না? আলেমদের টাকা আল্লাহ পাক বরকত দেয়, ইমানদারদের টাকায় বরকত দেয়, নামাজিদের টাকায় বরকত দেয়, সৎ ব্যবসায়ীদের টাকায় বরকত দেয়। দুই নম্বরই ছেঁচড়া চোরের টাকা ইনকাম করতে পারে, বরকত দেয় না। এজন্য দেখেন যারা লাইন বাদ দিয়া বেলাইনে টাকা কামাইছে এই দেশে সব নষ্ট। কেন? ও লাইন বাদ দিয়া বেলাইনে টাকা কামাইছে, এটার বরকত হবে না। আর যারা আলহামদুলিল্লাহ লাইনে টাকা কামাইছে, এদের টাকা নিজের বাপেও খায়, সন্তানও খায়, নাতিও খায়, পুতিও খায়, 14 পুরুষ খায়, ওই সম্পদের বরকত নষ্ট হয় না। কারণ ওটা লাইনে টাকা কামানো, বেলাইনে না। আর বেলাইনের টাকা ক্ষমতা যতদিন আছে টিকে, ক্ষমতা নাই ওটা পুড়ে যায়, ওটা নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? লাইনে টাকা কামানো দরকার। এজন্য এমন লাইন শিখাই দিব যে এই লাইনটা ইনশাআল্লাহ আপনাদের রিজিকের ভিতরে বরকত দিবে, কোনোদিন বরকত নষ্ট হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক কোরআনে বান্দাকে স্পষ্ট আল্লাহর পরিচয় দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা একটি কোরআনের সূরা, সর্বপ্রথম সূরার দ্বিতীয় সূরা, সূরাতুল বাকারা। বাকারার একদম শেষ পর্যায়ের একটি আয়াত, অর্থাৎ 3 নম্বর পারার শুরুর পৃষ্ঠা। এই আয়াতের একটি নাম আছে, আল্লাহ পাক আলাদা একটি নাম এটাকে নামকরণ করেছে আয়াতুল কুরসি। কি বলেন নাম এটা জানেন তো? কিন্তু এটা মুখস্থ জানেননি আপনারা। আয়াতুল কুরসি আমরা অনেকেই মুখস্থ জানি না, কিন্তু যদি জিজ্ঞাসা করেন ভাই বাংলাদেশের ভালো ভালো কয়েকজন নায়ক নায়িকার নাম বলেন তো, লাভ দিয়ে বলে দিবে ভাই ওটা আমার ক্রাশ। এ ভাইরা আমার এই সূরার নাম আল্লাহ পাক নামকরণ করেছেন আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটাকে আয়াতুল কুরসি বলে সম্বোধন করেছেন। এটা আল্লাহ পাকের শান, মান, মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। শুরুতেই আল্লাহ পাক স্পষ্ট বান্দাকে শিখায় দিলেন, শোনো এই আয়াতের পরিচয়, এই আয়াতের শুরুতে আমি তোমাদেরকে বুঝায় রাখলাম কি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যে আয়াতটা ইসমে আজম, এই আয়াতের শুরুটাই আমি আল্লাহ পাক স্পষ্ট আমার পরিচয় বর্ণনা করে দিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, মালিক তো তিনি আল্লাহ, যার সঙ্গে কোনো ইলাহ নাই, যার সঙ্গে কোনো শরীক নাই। যে আল্লাহ পাক বিনা শরীকে আল্লাহ, যে আল্লাহ পাক বিনা শরীকে আল্লাহ, কোন বান্দা তার সাথে যদি কাউকে শরীক করে ওই বান্দার ঈমান থাকবে না চলে যাবে?
চলে যাবে। এটা হলো আয়াতুল কুরসির শুরুর সবক, লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তিনি জীবিত, শুধু জীবিত নয়, চিরঞ্জীব, যে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। ভবিষ্যতেও। সরকার গতকাল ছিল, আজকে নাই, আবার কালকে থাকবে কিনা গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ পাক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। বলেন আগেও, এখনো, ভবিষ্যতেও। এটা হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় পাওয়ার, যে মালিক তার ক্ষমতা নিয়ে কোটি কোটি বছর পার হয়ে যাবে, ক্ষমতা শেষ হবে না। চিরস্থায়ী রব যিনি, তারই তো গোলামি করা দরকার। আল্লাহ পাক স্পষ্ট শিখাই দিয়েছেন। এজন্য বান্দা খবরদার, আল্লাহ ছাড়া কাউকে মানবা না, যত বড় নেতা হোক। নবী করিম স্পষ্ট হাদিস বর্ণনা করেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ পাক বেজার হয় এমন কোন কাজ করা থেকে বেঁচে থাকো। কেন? আল্লাহ পাককে বেজার করে দুনিয়ার কোন মানুষকে খুশি করা হারাম, সম্পূর্ণ নিষেধ। যত বড় নেতা হোক, মা বাবাও যদি হয়, মা বাবা খুশি হয়, আল্লাহ বেজার হয়, এমন খুশি মা বাবাকেও করা যাবে? বিবি খুশি হয়, আল্লাহ বেজার হয়, বিবিকে খুশি করা যাবে? দুনিয়ার সব মানুষ একদিকে, আমার আল্লাহ একদিকে। আমি বলবো দুনিয়ার মানুষ গোল্লায় যাক, আমি আমার মাওলার দিকেই যাব। এটা আমার ঈমান। আল্লাহ পাক শিখায় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তিনি আল্লাহ যিনি সারা দুনিয়াতে গোটা বান্দাদের মধ্যে, জিন্নাতের মধ্যে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের মধ্যে বিরাজমান। উনার সাথে কোনোদিন কাউকে শরীক করা যাবে না। এটা আমাদের ঈমান। এজন্য ঈমানের কথা আল্লাহ পাক সূরা বাকারার শুরুতেই বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করা, এটা ঈমান। ফিতরাতি ভাবে প্রত্যেকটা বান্দা মুমিন হয়ে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জন্ম তার ফিতরাতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউনাজ্জিসানিহি। আল্লাহ রাসূল বলেন, তাদের বাবা মা তাদেরকে ইহুদি বানায়, বাবা মা নাসারা বানায়, বাবা মা হিন্দু বানায়, বাবা মা খ্রিস্টান বানায়, বাবা মা নাস্তিক বানায়, বাবা মাই আল্লাহওয়ালা বুজুর্গ বানায়। সন্তানের দোষ না, এটা ছোট বাচ্চা, ও ফিতরাত ইসলামের উপরে জন্মগ্রহণ করে, তার ফিতরাত ভিতরে কিন্তু ইসলামটাই বসবাস করে, কিন্তু উপরে কুফুরির চাদর পেঁচায় থাকে। চাদর যদি সরে যায় তো ইসলাম কবুল করে নেয়। এই জন্য আমাদের সমাজে অনেক সময় বাচ্চারা রাত্রেবেলা কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতুল কুরসি এটা আমাদের জন্য উপহার, এটা পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। ওই রাত্রিবেলা হুজুরের কাছে না দৌড়ে বাবা মা নিজেরা পড়ে ফু দেন, এটা ইসমে আজমের মতো। এবং কেউ যদি সম্পদ বাঁচাইতে চায় শয়তানের হাত থেকে, শয়তানের কাজ হলো আপনার সম্পদকে বরকতহীন করে দেওয়া। এখন শয়তান বলতেছে কেউ যদি তার সম্পদকে বরকত দিতে চায়, বরকতি থেকে বাঁচাইতে চায়, সেও যেন আয়াতুল কুরসি পড়ে, তাহলে তার সম্পদে আল্লাহ পাক বরকত দান করবেন। এজন্য টাকা জমাইতেছেন ব্যাংকে অথবা কোনো জায়গায় রাখছেন, আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে টাকাটা ব্যাংকে রাখবেন, ইনশাআল্লাহ টাকা বাচ্চা ফুটাবে না, কিন্তু বরকত নষ্ট হবে না। এটা বরকত। আপনি টাকা জমান বরকতময় হিসেবে আপনি আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে রেখে দেন, আপনি গায়ে আয়াতুল কুরসি ফু দিয়ে রেখে দেন, ইনশাআল্লাহ বরকত হবে ভাই। এই যে সবক একটা রাসূল শিখাইছেন, এই শয়তানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীকে শিখাইছেন, সাহাবীর মাধ্যমে রাসূলের মাধ্যমে এই পর্যন্ত আমরা শিখছি। এগুলো আমাদের জন্য কি কল্যাণের না, শিক্ষা না? তাহলে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি পড়ে সোজা জান্নাতে চলে যাবে। সারাদিন যদি পড়ে আল্লাহ পাক শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবে। পড়তে আর কতক্ষণ লাগে? হয়তো 1 মিনিট 2 মিনিট। 1 মিনিট 2 মিনিটের জন্য আমি যদি আমার সম্পদকে বাঁচাইতে পারি, আমার সম্পদকে চোরের কাছ থেকে হেফাজত রাখতে পারি, এটা তো আমার কাছেও পড়া দরকার আছে না নাই? এই জন্য নিয়ত করেন প্রত্যেক দিন অন্তত কমাস কম 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুক, যারা বলেন আমিন। সম্পদ হেফাজতের জন্য আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহ ব্যবসায় বরকত দেবে ইনশাআল্লাহ। এটা অনেক বড় ফজিলতপূর্ণ আমল। অনেক মুফাসসিরিন ইকরাম এটাকে ইসমে আজম বলেছেন। ইসমে আজম এটা যত বিপদে আছেন পড়বেন, আল্লাহ পাক ইসমে আজমের বরকতে আপনাকে সব বিপদ থেকে হেফাজত করবে। ভাইরা আমার, এই মাদ্রাসা মডেল টাউন, আলহামদুলিল্লাহ এই গলিতে আসতে যে অনেকগুলো প্রতিষ্ঠান দেখলাম, তো আমার বলতেছিল যে এটা মাদ্রাসার গলি। মাদ্রাসা হওয়া ভালো, তবে প্রত্যেকটা মাদ্রাসার মূল থিম একটাই, ইখলাস আর তাকওয়ার সঙ্গে যদি আগানো যায় তাহলে মাদ্রাসা ভালো। কি বলেন, ঠিক না? কারণ এই মাদ্রাসার ভিতরে কোরআন আর সুন্নাহর জ্ঞান দেওয়া হয়। দুনিয়ার কোন শিক্ষায় কোরআন সুন্নাহর জ্ঞান দেওয়া হয় না, একমাত্র মাদ্রাসার শিক্ষায় কোরআন সুন্নাহর জ্ঞান দেওয়া হয়, যে শিক্ষা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। এই কারণে আমরা যে মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিলে বসছি, এই মাদ্রাসা যতদিন টিকে থাকবে নাস্তিকরা ততদিন দমানো থাকবে। মাদ্রাসা বন্ধ তো বেঈমানদের আস্ফালন ঘটে যাবে, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠান যেন ইখলাসের সাথে আগাইতে পারে এবং এরা মান রক্ষা করে ছাত্রদের দায়িত্ব আমানতের সাথে যেন বোঝাই দিতে পারে। জোরে বলেন আমিন। এই জন্য মাদ্রাসার যদি কেউ খায়ের খা থাকেন, আমি চাই আজকে মাদ্রাসার জন্য কেমন দু একজন খায়ের খা বান্দা যারা আছেন, আমি মাদ্রাসার জন্য 20,000 টাকা দিব, 50,000 টাকা দিব। এখানে কিছু ছেলেরা পড়ে, এতিম ছেলেরা পড়ে, গরিব ছেলেরা পড়ে, যারা ভাই কওমি মাদ্রাসা কওমি মাদ্রাসার কাজটাই হলো জাতির খেদমত করা, জাতির থেকে নেয়, জাতিকেই দেয়, জাতির কল্যাণেই কাজ করে। আবার সুতরাং এই কওমি মাদ্রাসা আপনাদের টাকা দিয়ে চলবে, এটাই স্বাভাবিক। এখন কেউ যদি মনে করে ভাই কি দরকার, আপনি জনগণের টাকা দিয়ে কেন মাদ্রাসা চালাবেন, আমি বলবো ভাই কওমি মাদ্রাসার এই নিসুল এটাই, এটা জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের টাকাই চলে, জনগণের খেদমতেই নিয়োজিত থাকে। সুতরাং এই খেদমতটাকে দীর্ঘ করার জন্য আপনিও এই আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করা লাগতো কাকে?